5 অক্টোবর ভাইয়া যে পোস্টটা দেয় যে গঙ্গার পানি চুক্তি তিস্তার পানি চুক্তি কিংবা যে মংলা বন্দর ফেনী নদী এইগুলা নিয়ে যে পোস্টটা দেয় ভাইয়া যখন পোস্টটা দেয় তখন আমি বিছানায়তে বসে আর ভাইয়া সোফার উপর ভাই এই প্রথম যখন এই আর্ট স্তম্ভের কথা আসে 7 অক্টোবর 2020 সাল তখন যেদিন নির্মাণ করা হয় তারপর পরের দিন রাতের বেলায় বুলডোজার এনে ভেঙে ফেলা হয় তখন শুধু একটা কথাই ভেবেছিলাম যে আজকে এইভাবে ভেঙে ফেলা হচ্ছে যেই দিন এই সরকার তো কোনো না কোনো দিন তো যাবে সেই দিনকে এটা পুনরায় নির্মাণ করা হবে কি না কিন্তু তখন আমাদের অবস্থা এমনই ছিল যে শুধুমাত্র আমাদের পরিবারকে কিংবা হয়তো সারা দেশে যত শহীদ পরিবার ছিল এতদিন যারা গত পনেরো বছর ধরে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে তাদের ক্ষেত্রেও হয়তো দেখা যাবে তাদের সব সবসময় একটা কথা বলা হয়েছে আপনারা এমন কিছু করবেন না যাতে আপনাদের সন্তানদের বিচার না হয় যাতে আপনাদের পরিবারের কারোর আরও ক্ষতি হয় সে কারণে হয়তো তখন আমরাও সরাসরি কিছু বলতে পারি না কিন্তু এরপরেও যদি স্মৃতিচারণ করতে গিয়ে বলি গত যখন পাঁচে অক্টোবর ভাইয়া যে পোস্টটা দেয় যে গঙ্গার পানি চুক্তি তিস্তার পানি চুক্তি কিংবা যে মংলা বন্দর ফেনী নদী এইগুলা নিয়ে যে পোস্টটা দেয় ভাইয়া যখন পোস্টটা দেয় তখন আমি বিছানায় বসে আর ভাইয়া সোফার উপর ভাইয়াকে বললাম ভাইয়া ছাত্রলীগ তো সব জায়গায় এই ধরনের কথাবার্তা বললে পেটাই তোর কি কিছু মানে তুই কেন এই ধরনের কথাগুলো লিখিস তখন ভাইয়া শুধু একটা কথাই বলছিল দেখ সবাই হয়তো চুপ থাকতে পারে কিন্তু কাউকে তো কথা বলা লাগবে আমি সেই জন্য বলি তারপর বলছিলাম কিন্তু দেখ যদি কিছু হয় তখন বলছিল যে না দেখ আমার যারা রুমে আছে তারা থাকলে অন্তত হয়তো বাইরে খবর আসবে হয়তো আমি আমি তো এখন দ্বিতীয় বর্ষে দ্বিতীয় বর্ষের কারো তো এইটুকু বলতে পারা উচিত তো কিন্তু পরবর্তীতে আমরা কি দেখলাম যে আবরার ফাঁদকে যে শিবির ট্যাগ দেওয়া তার যে মূল যে যে হোতাল মূল যে এই শুরু করলো সেই ছিল তার নিজের রুমমেট তো এখন আমার সে একটাই প্রশ্ন যে যে সংগঠন যে সংগঠন এই ধরনের নিজের রুমমেটকে দুই বছর একসাথে থাকার পরও তাকে খুন করতে তাকে একটা ট্যাক দিয়ে এইভাবে ঘন্টার পর ঘন্টা মারা মারারকে বৈধতা দেয় ভাইয়াকে য ভাইয়া যখন দু হাজার এগারোতে মারা হচ্ছিল সেই মিজান গেছিল ভাইয়ের রুমে ভাইয়া তখন তার তাকে বলছিল ভাই আপনি তো আমাকে চেনেন আপনি ওদেরকে বলেন যে আমি তো শিবির করি না তখন সে উল্টা বলছিল আপনার আমি তো জানি তুই শিবির করিস তুই সব স্বীকার করে নে তাইলে আর মারবে না এরপরে আর ভাইয়া কোনো কথা বলে নাই তো আমার প্রশ্ন এটাই যেই সংগঠন এত নৃশংসতা এবং হত্যাকারীদের সৃষ্টি করতে পারে তাদেরকে কেউ কিভাবে ক্ষমা করার কথা বলতে পারে আপনার ভাইয়া শুধু যে আমাদের শুধু শুধুমাত্র সাথে অক্টোবরের যে ঘটনাগুলা হয়েছিল গত দু হাজার বলি দু হাজার বলি প্রত্যেকটা ঘটনায় দেখা যাবে যে হয়তো এই ধরনের একটা সভা সমাবেশ হয়েছে এখান থেকে হয়তো হয়তো এখানে থাকা অবস্থাতে যদি এক বছর আগের পরিস্থিতি হয়তো এতক্ষণে আক্রমণ হইতো অথবা দেখা যাইতো যে আমরা এখান থেকে বেরোইতে না বেরোইতে কয়েকজনকে হচ্ছে আটক করা হইতো তখন হয়তো আমরা অনেকে আসতামও না কিন্তু সেই ভয়টাও আজকে আমাদের যে চলে গেছে এটার কৃতিত্ব অবশ্যই আমাদের যে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছিল তাদের প্রতি কিন্তু আমাদের যে এখনো যারা আমাদের যে বিপ্লবের যে মূল স্পিরিট ছিল আমাদের দেশটার জন্য আবরার ফাতে যে মূল কথাগুলো ছিল যে আমাদের দেশের যে ভারতের সাথে যে সম্পর্কগুলো নিয়ে সেইগুলার এখন পর্যন্ত খুব বেশি বাস্তবায়ন হয় নাই কিন্তু অবশ্যই আবরার ফাহাদের যে কথাগুলা ছিল আমাদের যে পানি পানি চুক্তি বলি কিংবা বন্দর চুক্তি বলি এইগুলার প্রত্যেকটা নিয়ে অবশ্যই অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনেক চাওয়া পাওয়া থাকবে আমরা এতদিন আবরার ফাহাদকে কেন মারা হয়েছে এটা নিয়ে সঠিক কথা হয়তো বলতে পারি না হয়তো আমাদেরকে বলতে হয়েছে র্যাগিংয়ের কথা হয়তো বলা হয়েছে শিবির করতো না বলে আমাদেরকে জাস্টিফাই করতে হয়েছে কিন্তু যে কোনো সংগঠন যেই দলই হোক যে মতই হোক কাউকে এভাবে মারা যেতে কখনো কখনো জাস্টিফাই করা সম্ভব না তাই আমাদের শুধু আমি শেষ একটা কথাই বলে শেষ করতে চাই যে আবরার ফাহাদ হত্যাকারীদের যারা ছিল তাদের তাদেরকে তাদের যেন কোনোভাবেই তাদের যে বিচার কার্য চলতেছিল তার জন্য দ্রুত সম্পন্ন করা হয় শুধু আপনার আপনার গত পনেরো বছরে যারা ছিল তাদের প্রত্যেকের যা যে বিচার যাদল স্পষ্টভাবে অন্তর্বর্তীকালীন সরকার করা হয় সেই দাবি জানিয়ে আমি আমার কথা